খড়িবাড়িতে জাল শংসাপত্র কাণ্ডে গ্রেপ্তারির সংখ্যা আরও বাড়ল। খড়িবাড়িতে জাল শংসাপত্রে কাণ্ডে গ্রেপ্তার আরও এক, গ্রেপ্তার করা হয়েছে লালন কুমারকে। জানা যাচ্ছে খড়িবাড়িতে জাল শংসাপত্র কাণ্ডে আরও এক গ্রেপ্তার। জাল শংসাপত্র কাণ্ডে যুক্ত থাকায় গ্রেপ্তার লালন কুমার ওঝা। ধৃত লালন কুমার ওঝা বিএসকে কর্মী বলে জানা যাচ্ছে। অভিযুক্তকে বাগডোগরা থেকে গ্রেপ্তার করে পুলিশ। প্রতিনিধি পিকাই ঘোষ রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। পিকাই, কি জানতে পারছো পুলিশ সূত্রে?
সৌমজিৎ, তোমাকে জানিয়ে রাখি যে খড়িবাড়ি যে জালিয়াতি বার্থ সার্টিফিকেট ও মৃত্যু সার্টিফিকেটের ঘটনায় কিন্তু ইতিমধ্যেই খড়িবাড়ি যে গ্রামীণ হাসপাতালের যে ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে তাকে এবং তার সহকর্মীকে কিন্তু পুলিশ কিন্তু গ্রেপ্তার করে। এরপরেই কিন্তু জিজ্ঞাসাবাদ করতেই একাধিক তথ্য উঠে আসে পুলিশের কাছে। গতকাল দেখা গিয়েছিল যে পুলিশ বিভিন্ন জায়গায় রেড মারতে শুরু করে এবং যে সমস্ত তথ্যগুলি উঠে আসে সেই সমস্ত তথ্যগুলিও কিন্তু খতিয়ে দেখে। অবশেষে দেখা গিয়েছে বাগডোগরার পুটিমারি থেকে একজন যুবককে অ্যারেস্ট করা হয়। সেই যুবকের বাড়িতে কিন্তু ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট, যেটা ডিডিটি ও এয়ারফোর্সের ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট কিন্তু হানা দেয়। হানা দিতেই দেখা গিয়েছে তার বাড়ি থেকে কিন্তু একাধিক ভুরি ভুরি নথি উদ্ধার হয়। এবং এই ললন কুমার ঝা এর আগেও, ললন কুমার ওঝা এর আগেও কিন্তু একই অভিযোগে কিন্তু গ্রেপ্তার হয়েছিল। তার কাছে এর আগেও পুলিশ কিন্তু তার বাড়ি থেকে প্রচুর নথি উদ্ধার করে। আজ দেখা গিয়েছে তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে কিন্তু পাঠানো হবে। তবে তোমাকে জানিয়ে রাখি, এই যে খড়িবাড়ি যে জালিয়াতি কাণ্ড, সেই জালিয়াতি কাণ্ডে একাধিক বিএসকে কর্মীর কিন্তু যোগ রয়েছে, এমনটাও কিন্তু আমরা সূত্র মারফত কিন্তু জানতে পেরেছি। তবে এই যে বিএসকে কর্মী যারা রয়েছে তারা কিন্তু যে সমস্ত সাধারণ মানুষ যাদের কাছে কিন্তু সার্টিফিকেট বা অন্যান্য সরকারি ডকুমেন্ট না থাকার দরুন সেই সুযোগকে কাজে লাগিয়ে বিএসকে কর্মীরা এই পার্থ সাহা যিনি রয়েছিলেন যে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের যে ডেটা এন্ট্রি অপারেটর, তাকে কিন্তু সহযোগী হিসেবে তৈরি করে তাকে কিন্তু বিভিন্ন রকম তথ্য দেওয়া হতো এবং সেই কিন্তু সরকারি পোর্টাল থেকে বার্থ সার্টিফিকেট তৈরি করার কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই বার্থ সার্টিফিকেট তৈরি করার কাজের ক্ষেত্রে তিনি কিন্তু মোটা টাকার বিনিময়ে এই বার্থ সার্টিফিকেট তৈরি করা হতো, এমনটাও কিন্তু জানা গিয়েছে। তোমাকে জানিয়ে রাখি যে এই যে ললন কুমার ওঝা, তাকে যখন গ্রেপ্তার করে এবং তার বাড়ি থেকে যে সমস্ত নথি উদ্ধার হয় তার কাছেও কিন্তু একাধিক নথি উদ্ধার হয়েছে এবং সেই নথির মধ্যে বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ডও রয়েছে এবং ব্যাংকের বেশ কিছু ডিটেলসও তারা কিন্তু পুলিশ পেয়েছে।
আচ্ছা,
তবে এই যে ললন কুমার ঝা ওঝা রয়েছে তিনি কিন্তু বাংলাদেশ সহ নেপাল এবং বাইরের নাগরিকদেরকেও কিন্তু সরকারি ডকুমেন্ট তৈরি করতে সাহায্য করত এবং মোটা টাকার বিনিময় এবং প্রচুর টাকার বিনিময়ে যখন এই ললন কুমার ওঝা পার্থ সাহার সহযোগী যিনি রয়েছেন যে নবজিৎ গুহ, তাকেও কিন্তু পুলিশ গ্রেপ্তার করে এবং পুলিশ গ্রেপ্তার করার পর তাদের কাছ থেকে বেশ কিছু তথ্য উঠে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এবং তোমাকে জানিয়ে রাখি যে সূত্র মারফত আমরা জানতে পেরেছি পার্থ সাহাকে জিজ্ঞাসাবাদ করার পর তার একটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকার ট্রানজ্যাকশন কিন্তু উদ্ধার করেছে পুলিশ। তবে এখন পর্যন্ত যে পার্থ সাহা যিনি রয়েছেন তার বিরুদ্ধে একাধিক মামলায় রুজু করা হয়েছে। সৌমজিৎ।
ধন্যবাদ পিকাই। খড়িবাড়িতে জাল শংসাপত্র কাণ্ডে আরও গ্রেপ্তার। জাল শংসাপত্র কাণ্ডে যুক্ত থাকায় গ্রেপ্তার করা হয়েছে আরও একজনকে। ধৃত লালন কুমার ওঝা বিএসকে কর্মী। অভিযুক্তকে বাগডোগরা থেকে গ্রেপ্তার করে পুলিশ। মিলিটারি ইন্টেলিজেন্স ও ডিটেকটিভ ডিপার্টমেন্টের যৌথ অভিযানে গ্রেপ্তার এই লালন কুমার ওঝা।